আপনাদের প্রত্যেকে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ক্যাডবেরি রেসিপি, প্রচুর পরিমাণে ক্যাডবেরি দেওয়া রয়েছে আর চকলেট কেক। বাড়িতে কিছু উপকরণ দিয়েই খুব তৈরি করা যায় অসাধারণ একটি চকলেট কেক। আমার সঙ্গে থাকুন আর শিখতে থাকুন, দেখে নিন এটা কিভাবে বানানো। আপনাদের প্রত্যেককে স্বাগত Raju RannaGhor, মানে বাঙালি খাবার আর বাঙালি স্বাদ। দেখতেই পাচ্ছেন আজকে স্ক্রিনে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, আজকে তৈরি করব হলো চকলেট কেক। চকলেট কেক তৈরি করতে প্রথমত এটা হলো ডার্ক চকলেট আর এখানে ক্যাডবেরি চকলেট, এই দুটো জিনিস লাগছে। লাগছে হলো এটা দুধ, আমুল দুধ বা গুঁড়ো দুধ এনেছি। লাগছে 1 কাপ মেজারমেন্ট করার জন্য ময়দা, 1 কাপ ময়দা আছে। আর লাগছে হলো 1 কাপ চিনি আছে, মোটামুটি আধ কাপ মতন সাদা তেল আছে। আর লাগছে হলো অল্প একটু মতো খাওয়ার সোডা আছে, লাগছে একটু পাতি লেবু লাগছে। আর যেটা খুব মূল উপকরণ সেটা হলো ডিম। খুব সহজ, বাড়িতে সহজভাবে তৈরি করব আজকে হলো ক্যাডবেরি কেক বা চকলেট কেক। চলুন কীভাবে বানায় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে যেটা করব, গুঁড়ো দুধটাকে আমরা একটু গলিয়ে নেব অল্প পরিমাণে। প্রথমেই আমরা ডার্ক চকলেটটাকে জলের ওপর দিয়ে এভাবে গলিয়ে নিয়েছি, পাতলা করে নিয়েছি। পরের স্টেপে আমরা যাব। তাহলে আমরা দুটো স্টেপ করে নিয়েছি, একটা হলো দুধটাকে গলিয়ে নিয়েছি আর একটা হলো আমরা চকলেটটাকে করে নিয়েছি। এবার আমরা দ্বিতীয় প্রসেসে আসলাম। আমরা দুটো ডিমকে ভেঙে নিলাম। এবার পরিমাণ মতো যে চিনিটা আছে সেই চিনিটা আমরা এর মধ্যে দিয়ে আস্তে আস্তে গলিয়ে নেব। এই চিনিটার সঙ্গে আমার ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চিনি ডাস্ট করে নিলে ভালো হয়, কিন্তু সময়ের অভাবে ডাস্ট করতে পারিনি। আমার একটু ধৈর্য ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। কন্টিনিউ নাড়তে শুরু করব যতক্ষণ পর্যন্ত আমার ডিমের যে ডিম এবং চিনি এবং এই চকলেটটা না মেশে। মোটামুটি আমার নাড়ানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আবার এটাকে মেশাতে হবে। মোটামুটি আমার এটা নাড়ানো হয়ে গেছে। এবার আমরা 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এই ময়দা দিয়ে আমরা নাড়তে শুরু করব। আমার এর মধ্যে সমস্ত জিনিসগুলো দিলে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেব আমার দুধ, যেটুকুন দুধ গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা আস্তে আস্তে করে আমরা দেব পাতলা করার জন্য। খুব বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ পরে আমরা দেখুন আমার বেটারটা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন এর থিকনেসটা এরকমই হবে, এর থেকে বেশি কিছু হবে না। চলুন এবার পরের স্টেপে। এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট। আমরা দিয়ে দেবো কিছুটা খাওয়ার সোডা এবং এটাকে অ্যাক্টিভ করার জন্য একটু লেবুর রস।
বেশি লেবুর রস দেবো না, জাস্ট এই ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য। এবার এটাকে সাথে সাথে আমাকে মিশিয়ে ফেলতে হবে এবং বেশিক্ষণ লাগবে না। এবার আমরা ব্রেকের জন্য বসিয়ে দেবো। এই ইনো বা খাবার সোডাই আমরা যাই দিই, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের বেশিক্ষণ রাখা যাবে না, কারণ তাহলে ফুলতে শুরু করবে। এবার আমরা এটাকে ব্রেকের জন্য তৈরি করব। বেকিংয়ের জন্য এরকম একটা বড় গামলা নিলাম, এর মধ্যে আমরা নিয়ে নেবো অল্প একটু সাদা তেল। এবার তেলটাকে আমি চারিদিকে ব্রাশ করে নেব। যেখানে যেখানে আমাদের মোটামুটি লাগতে পারে, আমার যতটা লাগবে এগুলোকে ভালো করে ব্রাশ করে নেব। আর এরকম একটা সাদা কাগজ নেব, কাগজ নিয়ে আমরা এটাকে এর মধ্যে পেতে দেবো। পেতে নিয়ে এর উপর থেকে আবার আমরা একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। তাহলে আমার ঘরে বানানো বাটার পেপার তৈরি হয়ে গেল। এবার আমার তৈরি করা যে বেটারটা রয়েছে সে বেটারটা এর মধ্যে আমরা দিয়ে দেবো। এবার আমার এটা দেওয়ার পরে আমি এইভাবে এইভাবে আমি করে নিতে হবে। এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি যদি এরকম না করে দিই তাহলে এটা ভেতরে ফাঁকা থাকবে আর আমার কেকটা তৈরি হবে না। এবার আমি এরকম একটা ছোট থালা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, ঢেকে বেকিংয়ের দিকে যাব। এবার যেটা করতে হবে সেটা হলো একদম সাধারণ খাবার লবণ দিতে হবে কিছুটা কিছুটা দিয়ে এবার এটাকে ছড়িয়ে দিতে হবে। প্রথমে কিছুক্ষণ প্রি হিট করে নেব। প্রি হিট করে তারপরে আমরা এই লবণের মধ্যে আমাদের যে মিশ্রণটা পেলাম সেই মিশ্রণটা বেশ চাপা করে দিয়ে দেবো। এরকমভাবে প্রথম 10 মিনিট হাই ফ্লেমে থাকবে, তারপরে স্লো করে দিতে হবে আর 10 মিনিট, টোটাল 20 মিনিটে আমার কেক ব্রেক হবে। যায় আমাদের একটা এর উপরে একটা কিছুটা ভার দিয়ে দিতে হবে, যাতে এর থেকে যে বাষ্পটা আসবে সেই বাষ্পটা বেরাবে না। মিনিট পরে এবার 20 মিনিট পরে দেখি কি অবস্থায় আছে। আমরা প্রথমে দেখুন আমার কেকটা কত সুন্দর ব্রেক হয়েছে চারিদিকে। আমরা বুঝবো কী করে, এরকম একটা পিন নেব, পিন নিয়ে আমরা এটাকে ডিপ করব, ডিপ করে আমরা তুলে নিয়ে আসবো। দেখুন একটুও লাগেনি, তার মানে আমার কেকটা ঠিক মতন ব্রেক হয়েছে। এই দেখুন লাগছে না, তার মানে কেকটা ব্রেক হয়েছে। এবার আমরা এটাকে এর থেকে বার করে নেব। আবার আমরা এটাকে ছাড়িয়ে নেব চারিপাশ থেকে, ছাড়ানোর কোনো দরকার নেই, অলরেডি আমাদের ছেড়ে গেছে। এবার আমাদের এরকম মতো একটা নিয়ে এটাকে উল্টে দেবো। দেখুন কতটা ব্রেক হয়েছে। এবার আমরা বাটার পেপার যেটা দিয়েছিলাম সেটাকে আমরা খুলে ফেলি। দেখুন কত সুন্দরভাবে বাটার পেপারটা উঠে গেল।
মানে সুন্দর ব্রেক হয়েছে একদম। মাইক্রো ওভেনেও এর থেকে ভালো ব্রেক করা যায় না, একদম ঠিকঠাক হয়েছে। তৈরি আমার কেক, দেখুন স্পঞ্জি হয়েছে খুব। এবার এটা থেকে বিভিন্ন রকমের ড্রেসিং করে বিভিন্ন রকমভাবে করা যায়। তো আমরা যেহেতু আমরা এটাকে বানাতে চলেছি হলো ক্যাডবেরি কেক, তাই ক্যাডবেরি যে লিকুইডটা ছিল সেই লিকুইডটা আমরা এরপর দিয়ে ছড়িয়ে দেবো চারিপাশ থেকে যতটা থাকবে। ক্যাডবেরি দিয়ে এটাকে আমরা পুরোটা ঢেকে দেওয়ার চেষ্টা করব। এই পর্যায়ে খুব একটা গুরুত্বপূর্ণ, আমরা এরকম একটা ক্যাডবেরির কিউব নিয়ে আমরা এর উপরে গ্রেট করে দেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এবং খেতেও অসাধারণ লাগবে। এবার এটাকে আমরা ফ্রিজিংয়ে রাখবো কিছুক্ষণের জন্য, এটা হওয়ার জন্য। প্রচুর পরিমাণে ক্যাডবেরির বন্যা বয়ে গেছে দেখুন, মোটামুটি পুরো কেককে দেখা যাচ্ছে না এতটা ক্যাডবেরি দিয়ে দিয়েছি। বেশ, এবার আমরা জাস্ট ফ্রিজিংয়ে করব, ফ্রিজিংয়ের পরেই কাটা হবে। আজকে তৈরি করলাম অসাধারণ চকলেট কেক। এটা খুব সহজ এবং ইজি ভাবে তৈরি করা যায়। বাড়ির কিছু উপকরণ নিয়ে বাচ্চাদেরকে মজা করে বানিয়ে দিন। এটা তৈরি করতে শিখতে হলে আমার সঙ্গে থাকুন আর খুব সহজ পদ্ধতিতে এটা শিখে নিন।